কোনোদিন একটু বেশি ঘুমাই, বেশি ঘুমাইলেও তো দেখা যায় আট ঘন্টার জায়গায় না দশ ঘন্টা, কিন্তু আঠারো ঘন্টা ঘুমান যাইব। শরীরে কবে তুমি ওঠ, কথা বলে শরীরে কবে আমি আর কত ঘুমাই, আসলে তো ঘুমাইবো না। এই দশ আর যদি বেশি একটু দুর্বল ওই দিন হয়তো ছয় ঘন্টার জায়গায় আট ঘন্টা, নাহলে নাহলে দশ ঘন্টার বেশি হয়ই না একটা না। কারণ হে পরে শরীরে কয় এমি গরো হেমি গরো, কথা কয় না, কারণ ঘুমান থাকে না, ঘুমাইয়া জায়গা। আব্বা জান রে, বাবা জান রে, কেউ আছে আমার সাথীরা, কেউ আছে? মোল্লা ফরহাদুল ইসলাম, কার মোল্লা, এরম নামই রাখবেন। আমি আমি আঠারো বছর বিশ বছর মাদ্রাসা বলে মোল্লা কয় না মানুষ, আর বংশের নামই মোল্লা, কার বা আমি এইরকম নামই রাখবেন। কুড়িগ্রাম কুড়িগ্রাম গেছি নভেম্বরের বারো তারিখে, গত মাসের বারো তারিখে কুড়িগ্রাম গেছি। আপনার আলাউদ্দিন হুজুর কিন্তু কুড়িগ্রাম গেছে, যাই একটা ইতিহাস আলোচনা করেছে, আলহামদুলিল্লাহ। ওই ওই থানায় আমিও গেলাম, আমার পরে আবার উনিও গেল। তো যাই হোক, অমুক মোল্লা, আমি কে মাশাল্লাহ, কার আপনি কোন মাদ্রাসায় পড়ছেন? কার মাদ্রাসা আমি চিনি না। আমি মোল্লা কেমনে কয় আমার বংশ মোল্লা। আমি হ্যাঁ এরকম বংশই রাখবে। আমি গেছি এক বাড়িতে মিলাদ শরীফ পড়তে, বাপে পোলারা হাফেজ, মাশাল্লাহ ভালো ঘরে আসছে, আলেমের ঘরে হাফেজ। আমি কই আল্লাহ দিলে কয় ছেলে? কয় এত ছেলে। আমি কই কোন মাদ্রাসায় পড়ছে? আমার ছেলে সবগুলো স্কুলে পড়া। তা হাফেজ নাম রাখছে হাফেজ। হ্যাঁ মাশাআল্লাহ। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিস শরীফের মধ্যে সহি সহি আগে কওয়া লাগে না আমার ভাই, কথা ঠিক কইছি না? আগে আর কই নিয়েছে মানছে মানুষ, এখন সহি করার পরে তো মানতে চায় না, কথা কথা না। এই জন্য সহি কই আর কি, কি করবো, বিপদে আছি আসলে। আল্লাহ গো, আল্লাহ গো, যদি কোনো ভাইরে কয় ভাই তুই সহি বানান করতে আরবিতে পারবো না, অনেকে পারবো না, কথা কর না গা। কারণ এটা আলে যারা মাদ্রাসা হেরা সহি সহি বানান করে। বেদাত, এই যে বেদাতের কথা, কত বেদাত যে ভাইদের মুখ দিয়ে বাইর হয়। আর আমি যদি কই আব্বা ভাইজান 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 কইছি আপনি বল ভাইজান তুই আরবিতে বেদাত বানান করতে পারবো না, কথা কর না বাজান আমাকে ঠিক আছে না পারবে না, কিন্তু কইতে তো আছে, ঠিক কি না? ঠিক কি না? আব্বা জান রে, ও বাবা আছেন না আপনারা স্টেজ প্যান্ডেলে আছেন না? আল্লাহ দিলে আসেন, আপনার তাবারক পাকাইছি ইনশাল্লাহ। এক পক্ষ থেকে কইলাম, রাগ হইছেন বেড়া, যেহেতু মাহফিল আমি এসে আমি আপনার লগে আছি, কথা ঠিক কিনা? বিরিয়ানি বলে মাশাআল্লাহ পান, তাও আবার গরুর গোশত দিয়া, মাংস কইবেন না, মাংস না খাওয়া ভালো। হ্যাঁ, মাংস হলো অংশ, মাংস মানে মার অংশ, এটা কিন্তু হিন্দু ভাইরা কয়, আমরা মুসলমানরা গোশত বলবো। হ্যাঁ গোশত বলবো।
এই মাসলাটা যদি মনে রাখতে পারেন, আমার এই বড় মোড়া না, বড় মোড়া না, বড় মোড়া আসা আমার সার্থক যে গোস্ত কইতে হইব, মাংস কয় ঠিক হইব না, কথা কয় না। এটা হিন্দু বেড়ে মার অংশ কয়, এই জন্য এরা গোস্ত খায় না, মার গোস্ত কেমনে খাই, কথা কয় না। কিন্তু আমরা তো এটা কমু না, আমরা কোনো গোস্ত, ঠিক কিনা? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা হালাল করে গেছেন আল্লাহর তরফ থেকে চাইয়া। কোরবানির গোস্ত কিন্তু হারাম ছিল, নবীর সম্মান করা তো উচিত। কি জানি কয় ইয়ারে, এক কাপ চা পাঁচ টাকার একটা বিস্কুট খাইয়া মানুষ ভোট দিয়ে হালায়, কথা কন না। এবং দেখা গেছে তিন লাখ তিন লাখ একচল্লিশ হাজার এক ভোট পাইছে একজনে, আর একজনে পাইছে তিন লাখ একচল্লিশ হাজার একশো দুই ভোট, মাত্র এক ভোটে। কিন্তু এই ভোটটা হ্যাঁ কিনছে পাঁচ টাকার একটা টোস্ট বিস্কুট আর এক কাপ রং চা, তাও দুধ চাও না ভাই। যদি এই ভোটটা ওই ভাই না দেখে, কারণ কারবারটা কি, কারবারটা কি, মাত্র দশ টাকা খাওয়ায় কয় একটু খেয়াল রাখেন, খাওয়াইছে কত ভাইজান? দশ টাকা। অথচ সে কিন্তু একদিন মন্ত্রী হয়ে গেছে, কথা কয় না। ওই দশ টাকার একটা ভোটে সে পাস, কিন্তু সে মন্ত্রী মন্ত্রী হয়ে গেছে। আর আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুরবানির গোশত হারাম ছিল, আলেমরা বুঝাই দিয়ে ভাইজানরা, কুরবানির গোশত হারাম ছিল। আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, আমারও তো আল্লাহ একটা ক্ষমতা দিয়েছেন, ক্ষমতাটা কি? নয় পাড়ার নয় পৃষ্ঠায়, কই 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 কই, নয় পাড়ার নয় পৃষ্ঠায়, আবার বিশ পাড়া আমরা যাবো ইনশাআল্লাহ। নয় পাড়ার নয় পৃষ্ঠায় আমার আল্লাহ ওয়াজ করলেন, আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূলান নাবিয়্যা নাবিয়্যাল উম্মিয়্যাল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল ইয়া'মুরুহুম বিল মা'রুফি ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার ওয়া ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইথ। আমার রাসূলের নয়টা বা এগারোটা এগারোটা শান আল্লাহ একসাথে বর্ণনা করলেন।
যাও গা, যাও গা।
আয়াত নাম্বারটা বলি, হাফিজি কোরআন শরীফের নয় পারা, নয় পারার নয় পৃষ্ঠা, হাফিজি কোরআন শরীফের নয় পারার নয় পৃষ্ঠা, সূরার নাম সূরাতুল আরাফ, সূরাতুল আরাফের একশত সাতান্ন নম্বর আয়াত। আমার রাসূলের শান আমার আল্লাহ বলতেছেন, আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূলান নাবিয়্যা, আমার আল্লাহ কয়, হে পাগলেরা তোমরা ইত্তেবা করো, আল্লাযীনা যাহারা ইত্তেবা করে, কারা কারা? ইয়াত্তাবিউনা আর-রাসূলা, আমার রাসূল কিন্তু শুধু রাসূল না, আমার রাসূল, রাসূলের ইত্তেবা যারা করে, আন-নাবিয়্যা শুধু আমার রাসূল, রাসূল না, আমার রাসূল নবীও, শুধু কয় আমার নবী শুধু নবী না, আল উম্মিয়া, উম্মুন মানে মূল, আমার নূরের নবী সব কিছুর মূল। এটা হলো তিন নম্বর।
আল্লাহু আকবার।
ওই আছে আছে জিন্দাবাদ।
ইয়ার ওটালো ভিডিও মিয়া। হায়াতুন নবী যেখানে।
আমরা।
নূরের নবী যেখানে।
মাশাআল্লাহ, আল্লাহ তোমার বাঁচায় রাখো। হ্যাঁ হ্যাঁ আসলে বাজান রে, ওরে বাজান, চার নম্বর, চার নম্বর আমার আল্লাহকে ইয়াজিদুনাহু মাকতুবান, ওই রসুলের কথা লেখা আছে কোথায়?
ছয় ঘন্টা রাস্তা।
কয় ইনদাহুম ফিত তাওরাত, তাওরাতের ভিতরে ওই রসুলের কথা আমি আল্লাহ লিখে দিয়েছি।
আমি জানি না যে এলাকায়
শুধু তাওরাত না, ওয়াল ইনজিল, এটা ছয় নম্বর মজে, ছয় নম্বর আল্লাহর হাবিবের মর্যাদা।
বিশ মিনিট দশ মিনিট যদি গাড়িতে যায় না, দশ মিনিট যদি গাড়িটা না যায় না ইন্ডিয়া।
ওই ইনজিলের মধ্যে হাবিবের কথা আমি আল্লাহ লিখে দিয়েছি। একবারে কয় সাত নম্বরে কয় ইয়ামুরুহুম বিল মারুফ, আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৎ কাজের আদেশ দেয়।
বিশ মিনিট হাঁটলে ইন্ডিয়া।
ওয়ায়ানহাহুম আনিল মুনকার, আমার নূরের নবী অসৎ কাজে বাধা দেয়। ওয়ায়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাত, আমার নূরের নবী পবিত্র জিনিসকে হালাল করে। সুবহানাল্লাহ কি বলা যায় না? হালাল হারামের মালিক আমার আল্লাহ। আমার আল্লাহ বলতেছেন, আমার বন্ধুরে আমি ক্ষমতা দিয়েছি পবিত্র জিনিস।